লড়াই করো, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, এক হও, লড়াই করো, দুনিয়ার মুসলিম। ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি আগ্রাসন বন্ধ করা করতে হবে, বন্ধ করা করতে হবে। নারায়ে তাকবীর! দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো।
নারায়ে তাকবীর! ইসরায়েলি আগ্রাসন, ইসরায়েলি আগ্রাসন বন্ধ করো, বন্ধ করো। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম, ইসরায়েলি পণ্য বন্ধ করো, বন্ধ করো। ইসরায়েলি পণ্য বন্ধ করো, বন্ধ করো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আপনারা জানেন নেতানিয়াহু প্রশাসন ফিলিস্তিনের মানুষকে যেভাবে পাখির মতো গুলি করছে, এটা শুধু আজকে না, মুসলিম নিধন শুরু হয়েছে অনেক আগে থেকে। তো আজকে আজকে যে কর্মসূচি আপনারা সবাই জানেন, সারা বাংলা সারা বিশ্বে একযোগে the world stop for Gaza, সারা বাংলাদেশে আজকে একযোগে সকল শিক্ষা প্রতিষ্ঠান, মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি সহ সারা বাংলাদেশ সহ সারা বিশ্বে সবাই সব মুসলিম আজকে ধর্মঘট পালন করতেছে। তার এই ধারাবাহিকতায় ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ কর্তৃপক্ষ, ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজের আপামর শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্র, শিক্ষক সবাই আমরা আজকে মাঠে নেমেছি। আমাদের ফিলিস্তিনি ভাইদের পক্ষে আমরা আজকে রাস্তায় অবস্থান করেছি। এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক। আমরা দুইশো কোটি মুসলমান, আমরা এখনো এক কাতারে আসতে পারিনি। আর কত রক্ত ঝরবে? আমরা আর রক্ত চাই না, আমরা দ্বি রাষ্ট্র সমাধান চাই, ঠিক কিনা? আমরা আমাদের এক দফা এক দাবি, এই হত্যাযজ্ঞ বন্ধ করতে হবে এবং স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করতে হবে। এটা যদি না করা হয় দুইশো কোটি মুসলমান আমরা, আপনি ইতিমধ্যে জেনেছেন বিশ্বের ফতোয়া বোর্ড এই ফতোয়া জারি করেছে যে এখন সেই নেতানিয়াহু প্রশাসন এবং ট্রাম্প প্রশাসন যেভাবে মুসলিম নিধনে নেমে পড়েছে, বাংলাদেশে এর বাইরে যাবে না। আমরা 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 ভাবতেছি যে আমরা সুখে শান্তিতে থাকবো, কিন্তু সেদিন আর বেশি দূরে না। আমাদের মুসলিম সমাজ যদি আমরা একত্রিত না হই, বাংলাদেশের পরিস্থিতিও গাজার মতো হবে, ঠিক কিনা? এই জন্য আমাদের করণীয় হলো আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে ইসরায়েলি পণ্য বর্জন করার মাধ্যমে আমরা অর্থনৈতিক নিষেধাজ্ঞা আমরা জারি করতে চাই। এবং আজকে থেকে আমরা শপথ নেই যে ইসরায়েলি পণ্য আমরা এক এক করে আমরা সব বর্জন করব। শুধু তাই না, যদি মাঠে নামতে হয়, যদি বাংলাদেশ অচল করে দিতে হয়, সারা বিশ্বকে অচল করে দিতে হয়, আমরা সবাই এক কাতারে দল মত নির্বিশেষে সবাই আমরা এক কাতারে দাঁড়ায় আমরা ফিলিস্তিনি ভাইদের পক্ষে আমরা দাঁড়াবো। যে কথাটা আমি বলতেছিলাম যে বিশ্বের ফতোয়া কাউন্সিল ফতোয়া জারি করেছে যে ফিলিস্তিনের পক্ষে এবং নেতানিয়াহুর বিপক্ষে জিহাদ করা ফরজ হয়ে ফরজ ঘোষণা করা হয়েছে। তাই আমাদের বিন্দুমাত্র যদি ইমান থাকে আমাদের মাঠে নামতে হবে এবং এই হত্যাযজ্ঞ বন্ধের জন্য আমাদেরকে আপিল জানাতে হবে, আমাদের সংগ্রাম করতে হবে ভাই। তাই আমি আর বেশি কথা বাড়াবো না। আমরা
ইহুদি না মুসলিম? মুসলিম মুসলিম।
এক হও, এক হও। তো যাই হোক, আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমরা আমি অনুরোধ করব, আমরা আমাদের নামাজে আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য আমরা দোয়া করব। রাফাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, রাফায় কোনো মানুষ নাই, রাফাকে মরুভূমি বানিয়ে দেওয়া হয়েছে। তো এটা দেখে আমরা আর বসে থাকতে পারি না। এই জন্য আমরা শুধু দোয়া করলে হবে না, আমাদের সাথে আমাদের অ্যাকশনে যাইতে হবে। আমরা আমরা প্রাথমিক অবস্থায় আমরা যেটা করতে পারি, ইসরায়েলি পণ্য বর্জন করার মাধ্যমে আমরা সারা মুসলিম একত্রতা ঘোষণা করে আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের পক্ষে আমরা দাঁড়াইতে পারি। তো যাই হোক, আমাদের এই মানববন্ধনের পরে মানববন্ধনের পরে আমরা আমাদের বিক্ষোভ মিছিল আমাদের অব্যাহত থাকবে।
ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ধন্যবাদ।
নারে তাকবীর। বিশ্বের আলো, ইসরায়েলের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আজাদ ভাই, আজাদ ভাই এমনি কিছু বলেন, আজাদ পরে বলুন। আজাদ ভাই বলেন।
বলেন না, বলেন স্যাররা পরে বলে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ এবং হসপিটাল কর্তৃক আয়োজিত এবং এলাকার সর্বস্তরের জনগণ এবং আমাদের এখানে জজ কোর্ট, মহানগর দায়রা জজ।